নুরি, আমি এখন সময় মতো 5 ওয়াক্ত নামাজ পড়ি।
মাশাআল্লাহ,
আর কিছু বলবে না?
আল্লাহ তোমার হেদায়েত দান করুন। মামা চলেন,
এই খাড়া এখানে, এত তাড়া কিসের? এখান থেকে আর লড়লে একদম কানের নিচে দিব। নুরি, একটু নামো না প্লিজ, তোমার সাথে অনেক কথা আছে।
এখন তো কথা বলা যাবে না, আমার কাজ আছে।
আরে কিসের এত ব্যস্ততা তোমার? তোমার জন্য আমি 5 ওয়াক্ত নামাজ পড়া শুরু করলাম, আর তুমি আমার জন্য 5 মিনিট সময় দিতে পারবে না?
তুমি আমার জন্য নামাজ পড়ো?
হ্যাঁ, তুমি বিশ্বাস না হলে মহল্লার যে কাউকে জিজ্ঞাসা করো, আমি এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ি।
শান, তুমি আমার জন্য নামাজ কেন পড়ো? মানুষ নামাজ পড়ে আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়ার কাউকে খুশি করার জন্য না।
তুমি একজন ভালো মানুষ চেয়েছিলে না?
ভালো মানুষ আর তুমি? এই যে একটা ছেলেকে একা পেয়ে তোমরা মেয়েরা পুরুষত্ব দেখাতেছো।
সরি নুরি।
মামা যান।